আমাদের দিন শুরু হয় সূর্যের আলো দেখে আর শেষ হয় সূর্যাস্তে। পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেখানে ক্যালেন্ডারের পাতা উল্টায়, ঘড়ির কাঁটা ঘুরে, কিন্তু দিনের পর দিন সূর্য আর ওঠে না। ২ মাসেরও বেশি সময় এমনটা চলে। এমনই এক স্থান আলাস্কার উৎকিয়াগভিক। গত ১৮ নভেম্বর শেষবার সূর্য ডুবেছে সেখানে। সূর্য উঠবে ২০২৬ সালের ২৩ জানুয়ারি। আমেরিকার উত্তরের শহর এটি। এই শহরের ৪,০০০ বাসিন্দাকে টানা ৬৬ দিন দেখতে হবে পোলার নাইট বা মেরু রাত্রি। ১৮ নভেম্বর দুপুর ১টা ২৭ মিনিটে সূর্য অস্ত যাওয়ার পর এই শহরটি এখন অন্ধকারের চাদরে ঢাকা। কিন্তু কেন এমন হয়? পৃথিবী তার অক্ষের উপর ২৩.৫ ডিগ্রি হেলে থাকে। শীতকালে আর্কটিক সার্কেলের ভেতরের এই অংশটি সূর্যের উল্টো দিকে এতটাই হেলে যায় যে সূর্য দিগন্তের উপরে উঠতেই পারে না। তবে এর মানে এই নয় যে শহরটি ২৪ ঘন্টাই অমাবস্যার মতো অন্ধকার থাকে। দুপুরের দিকে কয়েক ঘন্টার জন্য সিভিল টুয়াইলাইট বা গোধূলির মতো এক ধরনের ম্লান আলো দেখা যায়। স্থানীয়রা একেই দিনের আলো বলে মেনে নেন। সূর্য ছাড়া ৬৬ দিন থাকাটা কি খুব সহজ? একদমই না। সূর্যালোকের অভাবে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা যায়, যা মানুষের মেজাজ এবং মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। তবুও এখানকার মানুষ প্রকৃতির এই কঠোর নিয়মকেই তাদের জীবনের অংশ বানিয়ে নিয়েছে। তাদের কাছে অন্ধকার আকাশ মানেই বিষণ্ণতা নয়, বরং এক অদ্ভুত সৌন্দর্য।